আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
তো আমাদের বাসায় দেখেন কারা চলে আসছে। ইতিমধ্যে তো আপনারা শারমিনের ভিডিও যদি দেখতে পারেন তাহলে অবশ্যই দেখে ফেলবেন যে কারা আসছে। তো ওই যে ভাবি আছে, আর এখানে আছে শারাফাত, আমার আব্বু আছে, আর শারিফা আছে, আর শারাফাত আছে ওই রুমে, আমার শাশুড়ি মা ওই রুমে আছে। তো এই ফার্স্ট আমার শাশুড়ি মা আমাদের বাসায় আসলো। আর সময়ের ব্যবধানে খালি ভাবিরে রাইখা দিতে পারতাছি না। যদি ওই সময়টা হইতো তাহলে অবশ্যই রেখে দিতাম, কারণ আপনারা কম বেশ জানেন ভাবির সাথে বা তার শাশুড়ি মার সাথে বা তার শ্বশুর বাড়িতে কি হচ্ছে এটা কম বেশ সবাই জানেন। আর ওইভাবে আমি আর কি বলবো, আমি চাই না যে তাদের ম্যারিড লাইফে কোনো ঝামেলা, আমি পরের পোলা হিসাবে কি আর ঢুকবো নাকি।
আমার পোলা বলতে কোনো শব্দ নাই যেহেতু।
তারপরেও ভাবি, আচ্ছা ভাবি, আমি একটা ভিডিও দিয়েছিলাম, ঠিক আছে, ওইটার ভিতরে আমি একটা কথা বলছিলাম যেটা নাহার ভাবি কখনো দেখি নাই যে শাশুড়ি মার মাথায় তেল দিতে। যাই হোক ভাবি, যদি আমি কষ্ট দিয়ে থাকি তাহলে ভাবি সরি।
না, এটা কষ্ট দেওয়ার কোনো কথা না। আর এটা আমি বলি যে হ্যাঁ ঠিক আছে, আমি কখনো দেই নাই মনে হয়। এটা হচ্ছে কি প্রয়োজন বোধ হয় নাই আর আর
না, আমি কখনো দেখি নাই এই জন্য বলছিলাম। যাই হোক ভাবি, যদি আমি আমার কথাতে যদি কষ্ট পায় থাকেন তাহলে ভাবি সরি।
না, একটা কথা কি, একটা দেখবেন যদি কারো শাশুড়ি যদি একটু বয়স্ক থাকে যে নিজের খেয়ালটা নিজে করতে পারে না, ওই ক্ষেত্রে বউদের মানে সাহায্য করার দরকার হয়। কিন্তু আমার শাশুড়ি আল্লাহর রহমতে অনেকটাই ই আছে, কিন্তু হ্যাঁ কখনো সাহায্য প্রয়োজন পড়ে না।
হ্যাঁ হ্যাঁ।
যেটা পরে আপনারা ওটা শারমিন আপুর ভিডিওতে দেখছেন যে ব্যথা, ওইটা আমার হাতে দ্বারা তো কোনোদিন সম্ভব নেই। দেখেন আমার হাতটা আপনাদের দেখাই দিই, আমার পা এত বড়, যদি কোনোদিন দেখাই তাহলে বুঝতে পারবেন যে যে দেখে আমার জুতাগুলা সবাই কিন্তু হাসে।
হুম। মানে আমার শ্বশুর বাড়িতে যারাই ভালোবাসার মানুষ যান তারাই দেখতে পারবেন যে তার মানে ভাবি কোনটা থেকে কোনটা করে বা কি করে না করে সেটা তারাই একমাত্র বলতে পারবে। যাই হোক, আমি ক্যামেরাটা ধরার বা সবার শুরুতেই আমি যে কথাটা বললাম, যদি আমার পক্ষতে ভাবি যদি কষ্ট পায় থাকে তাহলে তো বললামই। যাই হোক, সম্বন্ধীর বউ মানে বড় ভাইয়ের বউ, তো ওই হিসাবে তো এই ছিল বিষয়। আর ভাবির মুখ থেকে তো শুনলেনই যে না তেমন করে যেটা আপনারা চোখ দিয়ে দেখছেন, বিয়ের আগেও দেখছেন, বিয়ের পরেও দেখছেন, তাই না ভাবি?
হ্যাঁ,
ওইভাবে আমি মানে দেখি নাই, এই জন্য আমি বললাম যে হয়তোবা আমার শাশুড়ি মা
না আমি যেটা সত্যি সেটা তো আমি করি নাই, সেটা তো সবাই দেখবে, এটা তো চোখের সামনে যেটা আসে ওইটাই।
না, আমার রিজন ছিল এই কথাটা বলা যে আমার শাশুড়ি মা মানে তার মেয়ের হাতে মালিশ মানে তেল দেওয়াটা বা শরীর টিপা দেওয়াটা, এটা শারমিন হয়তো বা ভালো পারে বিদায় তারই দেয় বা শারমিনই যায় পরে। এই ক্ষেত্রে আমি ওইভাবে দেখি নাই যে ভাবি মাথায় তেল দিয়ে দিতেছে বা ভাবিরে দিয়া বলতেছে যে হ্যাঁ।
না, আমি আসলে দিই না, এটা বাস্তব, এটা অস্বীকার করার কিছু নেই।
এখন ওই ক্ষেত্রেই ওই কথাটাই বলা যে সুযোগ ওই মানুষটাই দেওয়া যায় যে মানুষ আমি সবসময় ডাকি। এই ক্ষেত্রে আর কিছু না। তারপরেও যাই হোক, আমার মানুষ বলতেই তো ভুল হয়, বা আমি একটা কথা বলছি সেটাতে যদি ভাবির খারাপ লেগে থাকে যে না রাজ ভাই এই কথাটা বলছে বা শারমিন আপুর জামাই এই কথাটা বললো আমার ভাল লাগে নাই, তো সবকিছু শেষমেশ কইরা ভাবিরে যে আনছি বা আইছে আলহামদুলিল্লাহ, একটা না একটা উসিলা তো আনছি, হয়তো বা একটা খুশির জিনিস বা একটা শিন্নি জিনিস।
মানে 2 দিন পর আসতাম আর কি, আগেই নিয়ে আসছে মানে।
মানে আমাদের প্ল্যান ছিল যে হয়তো বা বৃহস্পতিবার নাহলে শুক্রবার, আর ভাবিও বলতেছে যে বড় আপা আসছে কিনা, মানে আমার বড় আপা তো ভাবছে যে বাসায় আসে, তো এখন আইসা দেখে নায়িকা।
হ্যাঁ আইছে।
ফাঁকা।
আমার হলো বড় ভাগিনার হলো একটা পেজ আছে, সেটা আপনারা জানেন, ফুল বিলাস। তো ওই পেজের কিছু মাল অর্ডার আছে আপনার আর
যাও ওখানে যাও,
আর 2 দিন হইব এর লেগে।
দুইটা দিন, যেরকম কাল মঙ্গলবার পরশু বুধবার।
আইয়া গেছে, আইয়া দেখা করে গেছে।
তো এখন আমার ছোট ভাগিনা যতটুকু পারে অতটুকু তো করে, এখন তার মা আসে, তারপর ঘর টর গোছ করার একটা ব্যাপার স্যাপার আছে, তো সবকিছু মিলায় না বোন বলতেছে যে তোর ভাগিনার ওই ঝামেলাটা একটু শেষ কইরা হাতির জামা আসবো, সবাই মিলে একসাথে বেড়াবো, ঠিক আছে।
হাতটা ধুয়ে আসো যাও। পর পরে আমার কাপড়ের দেখা যাও যাও।
তো আপনারা দেখছেন ইতিমধ্যে দেখে ফেলাইছেন যে আমার ভাগ্নি আসছিল, সকালবেলা বড় ভাগিনা আসছিল, আইসা গরু দেখে গেছে আর বইলা গেল যে আবার ছুটি হোক, ছুটি হইলে সবাই মিলে একসাথে আনন্দ উৎসব করব।
খুব আছে, খুব আছে, খুব।
তো ওই আশাটাই আমি আছি বা শারমিন আছে।
ওইটা আবার কইতাছে যে মামা যখন গরু দিছে আমরা একটা খাসি দিই। পরে এসে আমি আবার কইছি যে থাকবা তেমন সময় আছে আল্লাহ দিলে না।
তো এইখানে আমার মাও আছে, এই যে।
বউ আবার কইতাছে কয় কি হয় যখন শখ করছে তো দেখ না সমস্যা কি। পরে এসে আমি কোনটা থেকে কোনটা করবা, এইটাই করবা না ওইটাই করবা, একটা করোনা ইয়ে আছে না, আমি ওইটাই খাসি দিতে।
ওই ক্ষেত্রে আমি আবার বলছি যে মারে, হ্যাঁ
রাজভাই আমার তো ওই যে ইয়ে করতে হইবে একটু।
না না সমস্যা নাই আপু, এই যে আপু আছে, এই যে দেখেন।
আছে আমি
তো এই আপু আসছে আমাদের বাসায় ফার্স্ট টাইম, এর আগেও বলছিল যে আসবে আসবে করে আর আসা হয় নাই।
হ্যাঁ এখন চিন্তা গেছে যে সময় সেই সময়।
তো এই ফার্স্ট টাইম আমার শাশুড়ি মার সাথে আর নাহার ভাবির সাথে আসছে। আর এদিকে তো ভাবি তো আম খাইতে আছে। তো ওই যে যেটা বলতেছিলাম আমি, বলার ভিতরে একটা কথাই বলছিলাম যে আমার ভাগিনা বলছিল কে কে হয়েছে, এই শারিফা বলতেছে যে কল ছেড়ে দাও, হাত দিব সাবান দিয়ে।
কি আচ্ছা
তো যেটা বলতেছিলাম, ভাগিনা বলতেছে যে আমরা খাসি না খাসি দেই। পরে আমি ভাগিনার বললাম, ভাগিনা যে খাসি বা গরু বা কুরবানি যেটাই হোক দিবা, দেওয়ার আগে তুমি তোমার ব্যবসাটা বা তুমি টুকিটাকি যাই তোমার রেন্ট গেন্স আছে এগুলো ক্লিয়ার করো, তারপর তুমি দিও। তোমার দেওয়ার এখনো অনেক সময় আছে, দিতে পারবা, ঠিক আছে? তো ওই হিসাবে বলছি আপা, মানে আমার বড় ভাগিনা অনেক শখ করছে মামার কুরবানির গরুটা দেখে পছন্দ হয়েছে, বা বলতেছে আর মারে যে মা আমরা তাহলে একটা খাসি আনি বা দুইটা খাসি আনি, আইসা আমরা কুরবানি দিই।
আমরাও দেই।
তো বলতেছে যে না, কুরবানি দেওয়াচ্ছে আমাদের বাসাটা যে পরিস্থিতি, আমার ওই বাড়িটা যদি দেখেন যে পরিস্থিতি, মানে ওইটা একটু আপডেট করতে চাইতেছে, মানে একটু ঠিকঠাক।
ঠিকঠাক করতেছে।
আমি ওইটাই বলছি যে আপাতত যে টাকাটা এদিকে খরচ না করে এদিকে করো, সামনে সময় আছে, তোমাদের অনেক সময় আছে, তোমরা এক সময় করতে পারবা নাকি ভাবি?
সময় আছে, অনেক সময় আছে।
এই ক্ষেত্রে বললাম। আর মামা তো আছে, আমি তো জীবিত আছি, আমি জীবিত থাকতে তোরা কোনোদিন মাংস না খায় থাকতে পারবি না, এটা আমি বলি, ওইটাই বললাম।
না, এটাই তো হয় নাকি?
আর গতকালকে গেছি, ভাগিনা একটু মন খারাপ করছে, সবারই তো পোলাপান চায় যে একটু হাটে যাইতে, গরুর রশি নিয়ে টানাটানি করতে।
হ্যাঁ, পোলাপান চায় যে হ্যাঁ, এইটাই তো শখ আসলে।
ভাবলাম ভাগিনা কাজ করে, আর রাত্রে আইসে হইলো 1টা বাজে, আমারে বলছে 12টা বাজে আসবে, আসে রাতের 1টায়। আমরা যদি এখান থেকে 2টা বাজে যাই, আসবো কখন যাবো কখন, আবার সবাই কাজ কাম করে ওইভাবে।
ও
আমরা যেরকম অনলাইনের কাজ কামগুলো করি, যেরকম আমাদের প্রোডাক্ট আরেকদিকে জায়গা যেরকম ভাগিনা করতেছে, যেটা আমরা বললাম যে ফুল বিলাস, ভাগিনা একটা পেজ আছে, ওইটাতে যে এই আর্টিফিশিয়াল ফুলগুলো বিক্রি করা হয়, তো আলহামদুলিল্লাহ আমাদের চলে যায়। তো ওইটাই বললাম।
এই ফুলগুলো আবার ভালো চলতেছে।
হ্যাঁ, মানে রিজনেবল। আপনি শোরুমের থেকে এই টপটা পড়ছে হইলো আপনার, এই টপটা পড়ছে হইলো মানে আমার কাছে 700 টাকা পড়ছে টপ সহ।
হুম হুম। এইটাই।
হ্যাঁ, এইটাই 700 টাকা পড়ছে। আর দোকান থেকে আনতে গেলে এই টপটার দাম চাইতেছে হইলো 1500 টাকা এইটা।
এইটা
এখন আপা আপনি কত পড়ে
আমি বলবো
বলেন তো আইডিয়া?
আইডিয়া, এটা আমাদের এদিকে 300।
300 না? এই যে দেখেন এক এক জায়গায় এক এক রকম, ঠিক আছে?
ওই যে ওইটা, ওইটা কত? ওইটা ওটা কত?
এটা এটা পড়ছে 1200।
হ্যাঁ হ্যাঁ।
তো এই ছিল ভাবি, বুঝছেন?
হ্যালো, এই তো রেডি হয়ে বের হইতেছি।
তো আমরা হলো যেটা বলতেছিলাম, এখন সবার কাছে মানে আমি আর শারমিনেরও বললাম যে শারমিন ওই ব্যাপারে বা ওই টপিকে আর কোনো কথা না বলো, এটা যেহেতু বড় ভাইয়ের বিষয় হয়ে দাঁড়াইছে বা ভাবির বিষয় হয়ে দাঁড়াইছে, সবাই কম বেশ বলতেছে। এখন কেউ চায় না যে একটা সংসার এদিক সেদিক হয়ে যাক, ঠিক আছে? আমার সংসারে যখন একটু খুঁটিনাটি ঝামেলা চলছিল, তখন আমার বাপ আমার মায় কি পরিমাণ দৌড়াইছে না আব্বু?
এটা সবার সংসারে একটু ঝামেলা হইলে।
কারণ কেউ চায় না যে ছেলে সন্তানের সংসারগুলো নষ্ট হয়ে যাক। তো ওই ক্ষেত্রেই বললাম যে আমরাও চাই না যে ভাই ভাবি আলাদা খাক, আমার শাশুড়ি আলাদা থাকুক, এটা আমরা কখনোই চাই না। ইভেন আমি আজকে যে আমার বাসায় আসে, আমি একটু পর পর শারমিনকে খোঁচাইতেছি যে শারমিন, সবাই গেল, মারে একটু রাইখো, মারে একটু রাইখো, মারে একটু বোঝায় বুঝায় টুজাইয়া দেখি যে যাহার মনের ভিতরে যে রাগ অভিমান যেটা রয়েছে এটা আমরা শেষ করে দিই, ঠিক আছে। এই যে আমি জামাই হিসাবে হইলেও তো চিন্তা করবো যে না, একটা পরের ছেলে আমার মেয়ের জামাই ওইভাবে একটা কথা বলছে, যা রাখি এবারের মতন রাখি। তো ওইভাবে আমি শারমিনটা বললাম, শারমিন বলতেছে দেখো কি হয়, যেরকম আমাদের দুই রুম আছে, এক রুমে খাওয়া দাওয়া করুক, আরেক রুমে তুমি কথা বলো, দেখো কি বলে। তা এখন দেখি, এখন বলতেছে, ভাবিরে জিজ্ঞেস করলাম, ভাবি আজকে দেখলাম মানে বসায়া পা হাত ধরলো, মাপ টাপ চাইলো, কি করলো? ওইভাবে কিছু বললাম
না, বললো যে ইয়া, কি কি আছে, মাপের কিছু নাই, যার যার মতো শেষে থাকবা, তোমাদেরটা তোমরা খাও, আমাদেরটা আমরা খাবো।
এমনি রাগ হইলে যা হয়। এখন আমার শাশুড়ি মার অভিমান কি কারণবশত ভাঙতেছে না, সেটা আমি ওইভাবে বুঝতে পারতেছি না।
রাগ তো রাগটা শেষ হলে
বা এখন দেখি আমি কথা বললে যদি কিছু হয়, হলে তো হলো, আর না হলে এখন আমি পরের ছেলে হয়ে যতটুকু সম্ভব অতটুকু করবো, আর না হয়তো আর কিছু বলা থাকবে না। বা আমি আগ বাঁচাইয়া ওইভাবে কথা বলতে গেলে দেখা গেছে যে আমার দুটো কথা বলতে হয়
বয়স হয়েছে তো।
হুম।
যে বাবা তুমি এই বিষয়ে কথা বললো না,
হয়তো পছন্দ নাও করতে পারে কিংবা শুনতে নাও চাইতে পারে।
হ্যাঁ যে বাবা তুমি এই বিষয়ে কথা বললো না, এটা বিলালের ব্যাপার বা আমাদের ব্যাপার, এটা ওরাই ঠিক আছে।
হ্যাঁ, এরকম হয়তো অনেক সময়। হুম।
তো ওইটা আমি বললাম যে আমি যা তার ননদের জামাই বা আমি মেয়ের জামাই বা এই ঘরের একটা মেয়ের জামাই হিসাবে আমি দেখি কি একটা করা যায়। বা আপনারাও বলছেন যে রাজ ভাই শুধু শুধু এই সেই না করে একটা কিভাবে সমাধান দেওয়া যায় এইভাবে করেন, যেটা যেভাবে ভালো হয়। তো এখন দেখি কি হয়। তো বাসায় সবাই আছে, এখন সবাইরে নিয়ে হলো রাত্রের খাবারটা খাবো। আমার মা আছে, আব্বু আছে, আমার শাশুড়ি মা আছে, এই জায়গায় ভাবি আছে, তারপর সারাফাত শারিফা আছে, সবাই, খালি বিলাল ভাই নাই।
সবাই আছে, সবাই। হ্যাঁ,
বিলাল ভাই হলো কি কারণবশত বাসায় আসে নাই, তা আমি ওইভাবে জানি না।
দেশে গেছে, দেশে গেছে।
আর মা বলতেছে যে দেশে গেছে হয়তো বা, আচ্ছা বলছে না তো বিলাল ভাই হয়তো বা যে গতকালকে দেখলাম, আমরা যখন হাটে যাই তখন দেখলাম যে তার মামতো ভাই আসছে, হয়তো বা তাদের সাথে গ্রামে গেছে না ভাবি, ওরকম
হ্যাঁ, বিয়ে কইলো দেশে হুম।
হুম।
কিছু। আচ্ছা, তো ভাইরে আমি ফোন দিছিলাম বিকালবেলা, ভাই বললো যে আমি একটু দূরে আছি, আমারও বলে নাই যে কোথায় আছে, এই জন্য আমি কনফিউশনে পড়ে গেছি।
না, তোমার শাশুড়ি
যাই হোক, মানে আমাকে যেটা বললো যে উনি হয়তোবা বুধবার নাহলে বৃহস্পতিবার সবাই নিয়ে একসাথে আসবে, বুঝছেন?
সকালে গেছে।
ভাবিরে নিয়ে, তারপর সারাবাদ শারিফাকে নিয়ে। সবাই তো জানেন যে আমার শাশুড়ি মার ডিউটি থাকে, আর কুরবানি ঈদে একটু ছুটিটা একটু বেশি থাকে। আর এবার তো দেখলেনই পুরো লম্বা একটা ছুটি আছে। তো এই ছুটিতে আমার শাশুড়ি মা বলতেছে যে আমি এই ছুটিতে হইলো ডাবল ডিউটি করব। দেখা গেছে নাইট শিফট হইলে নাইট শিফট করবে, বা দিন শিফট হইলে দিন শিফট, দুইটা একসাথে মিলায় করবে। তাই আমি বললাম যে মা, আপনি যদি ঈদের দিনকে যদি দিনে হয় বা রাত্রে হয়। আচ্ছা ভাবি, মার এমনি ডিউটি কি নাইটে পড়ছে না? হ্যাঁ, তো আলহামদুলিল্লাহ আমার শাশুড়ি মার ডিউটি নাইটে পড়ছে ঈদে। তো এবার তার মনে করেন যে এই বছর আর যাইতে দিলাম না আমি ডিউটিতে।
এই যে সাক্ষী
তো এই যে আমার শাশুড়ি মা চলে আসছে, ওইটাই বলতেছি যে এবার ঈদের ডিউটি পড়বে হইলো নাইট ডিউটি।
এই যে সাক্ষী।
তো এবার আর আমার মায়ে কইতে পারবো না যে আমি দিনের ডিউটি। তো এই কারণবশত এবার থাকবে আমার শাশুড়ি মা আমাদের সাথে থাকবে। আর হ্যাঁ, ওইটাই না, ওইটাই বলতেছি যে নাইট ডিউটি যেহেতু আমরা সবাই মিলে একসাথে ঈদ করব, ঈদের আনন্দ করব। আমার নাইট ডিউটির সময় প্রয়োজন পড়লে আমি যা দিয়ে আসবো। তো আসলো, আর গতকালকে নিয়ে আসলাম, এটা তো আপনারা দেখছেনই। তো মায়ে হলো আসে এখন। আর সবার একটাই আমার কাছে অনুরোধ, সবাই দোয়া করেন জানি আমার শ্বশুর বাড়ির যে ঝামেলাটা তার ছেলের বরে নিয়ে, এটা যেন একটু সমাধানের দিকে আসে। তো এই ছাড়া আর কিছুই নাই।
আজকে শাশুড়ির সামনে সব করে দিল। সবাই দোয়া করবে যে হ্যাঁ যে ভালো থাকে, কুরবানি দেয়।
যাক, ওইটাই আমরা বলতেছি যেভাবে হোক সুন্দর মতন জানি সবকিছু হয়ে যায়।
হ্যাঁ,
তো আপনারা দোয়া করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত কি রাখলাম। আর
আজকের ভিডিওটা হলো শাশুড়ি মানে লাস্টের দিক দিয়ে।
না, আমার মা হইলো শারমিন হইলো রান্না করতেছে তো।
যাই হোক, এরা শেষ পর্যায়ে হোক আর শুরুতে হোক,
হ্যাঁ, আর হ্যাঁ ওইসে তো।
না, শাশুড়ি মার ছোঁয়া তো আছে, এটাই মনে করেন যে আশীর্বাদ হিসাবে বহুত কিছু।
বুঝছো তো?
হ্যাঁ।
তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতন বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।